ফার্স্ট অফ অল, শপথ যেটা নিয়েছি, এই শপথের সম্মানটা আমি রাখতে চাই। এই শপথ যা নিয়েছে এটাকে আমি সমুন্নত রাখতে চাই। যারা হয়তো আপনারা বলছেন যে আগে শপথ নিয়েছিল, শপথ ভঙ্গ করে, শপথ ভঙ্গ হবে না। আমি এটাকে একটা নিজের জীবনে একটা বড় অপরচুনিটি হিসাবে দেখছি, এই দায়িত্বটাকে, opportunity to serve the nation. দেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত, তারা ফ্রি ফেয়ার একটা ইলেকশনের জন্য অনেক সংগ্রাম করেছে, অনেক আন্দোলন করেছে বিগত বছরগুলোতে, অনেকে রক্ত দিয়েছে। আমি তাদেরকে একটা free fair and credible election দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ and I will do my best for that. এবং আমি ইনশাল্লাহ কনফিডেন্ট যে I will be able to deliver. আমার টিম আছে, I have a very efficient team of election commissioners who are around me now. ইনশাল্লাহ আমরা সবাই মিলে আপনাদের সবার সহযোগিতা নিয়ে কিন্তু আমাকে করতে হবে। আমরা একা পারবো না, কিন্তু আপনাদের সহযোগিতা লাগবে, দেশবাসীর সহযোগিতা লাগবে, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা লাগবে।
হ্যাঁ, ঢুকে যান পরে।
সবার সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ আমরা এই জাতিকে একটা free fair and credible election আমরা ইনশাল্লাহ উপহার।
স্যার, শপথের পর সংস্কার কমিশন কাজ করছে, সেই পর্যায়ে আপনার কি এই কমিশনের সংস্কার কাজ শেষে না ই করবেন, নাকি আপনারা দেখবেন যে কি অবস্থা?
দেখেন, সংস্কার একটা চলমান প্রক্রিয়া, কিন্তু একটা ইলেকশন করতে গেলে আমাকে তো কিছু এসেনশিয়াল সংস্কার তো লাগবে। ফর এক্সাম্পল একটু ধরেন, এখন নানা রকম কথা হচ্ছে, কেউ বলছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, কেউ বলে যে first past the post system, আগের সিস্টেম ইলেকশন। এটা যদি আপনার কনস্টিটিউশনে যদি এটা যদি ফয়সালা না হয়, আমরা ইলেকশনটা করবো কিভাবে? এখন ইলেকশন করতে গেলে আমার যে ইয়াঙ্গার জেনারেশন যারা ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে বছরের পর বছর, তাদেরকে আমার তো ভোটার লিস্টে আনতে হবে, সুতরাং ভোটার লিস্ট করতে হবে এবং maybe there will be some reform needed here and there. এখন কোথায় কোথায় রিফর্ম দরকার হবে, ইন্টারভেনশন দরকার হবে, সেটা তো আমরা রেডিলি পাবো ইনশাল্লাহ। যেহেতু একটা রিফর্মস কমিশন কাজ করছে ইলেকশন কমিশনকে রিফর্ম করার জন্য, তাদের পরামর্শ আসুক, আমরা দেখি যে কোনটা কোনটা গ্রহণযোগ্য হয়, যেগুলো গ্রহণযোগ্য হবে সেগুলো বাস্তবায়ন করতে হবে আমাদের। আরো দেখেন, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট রিফর্ম কমিশন কাজ করছে, they will also have lot of suggestions about the constitution. ভাই, কনস্টিটিউশন ঠিক না করে, I am a product, my team is a product of the constitution. এই কনস্টিটিউশনটা যদি ঠিক না হয় তাহলে আমরা আমাদের যাত্রা তো আমরা এলোপাতাড়ি হয়ে যাবে। কনস্টিটিউশন রিফর্মস কমিশনটা কাজ করছে, সুতরাং এটাও শেষ হোক, সব সুপারিশগুলো আসুক। বেশি দিন তো নাই, ওনারা তো সরকার বলছে ডিসেম্বর পর্যন্ত টাইম দিয়েছে, it's not far away, অতি অল্প সময়। আপনারা আশ্বস্ত থাকুন ইনশাল্লাহ, আমাদের নিয়ত সহি and I We are confident ইনশাআল্লাহ we will be able to deliver. আর এবারের মতো একটা সুযোগ আগে ছিল না, কি সুযোগ জানেন আপনারা? সে সুযোগটা হচ্ছে শুধু আমরা না, রাজনৈতিক দলগুলো যারা ইলেকশন করবেন তারা 15-16 বছর ধরে বলে আসতেছেন আমরা ভোটের অধিকার চাই, আমরা অবাধে ভোট দিতে চাই। সুতরাং তাদেরকে আমরা সাথে পাবো এবং তাদের ডিমান্ডটাকে আমরা বাস্তবায়নে সহযোগিতা করব তাদের। সুতরাং আমাদের তো এখন অসুবিধা নেই, তারাও জাতির কাছে ওয়াদাবদ্ধ। আজকে আর না, আমরা এখন ইলেকশন ধন্যবাদ।
স্যার স্যার রিফর্মগুলি পাওয়ার পরে কতদিন সময় লাগতে পারে স্যার?
না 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 না, দিনক্ষণ দিয়ে তো এখন বলা যাবে না, ওই দিনক্ষণ দিয়ে এটা এখন কিছু বলা যাবে না। আমরা কিছু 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 রিফর্ম যেগুলো দরকার আছে সেগুলো করে আগে আমি দায়িত্বটা নেই, এটা বুঝে নিই, কাজকর্মটা বুঝে নিই, আমাকে একটু বুঝতে তো দিবেন ভাই।
স্যার, শপথের পর প্রধান বিচারপতি কি কিছু বলেছিলেন?
না, উনি বলেছেন যে he will give full cooperation to the election commission.
হ্যাঁ, কোন টাকা চ্যালেঞ্জ মনে করেন?
আমার হতে পারে এরকম বিশেষ পরিস্থিতি আমার চাকরি জীবনে বহু আসছে। আমি তথ্য মন্ত্রণালয়ের সচিব ছিলাম, জ্বালানি মন্ত্রণালয়ের সচিব ছিলাম, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব ছিলাম, বহু চ্যালেঞ্জ দেখেছি এবং ইনশাল্লাহ সাকসেসফুলি মোকাবেলা করেছি। চ্যালেঞ্জ মোকাবেলা করার সাহস এবং অভিজ্ঞতা আমার আছে। সুতরাং আমি ইনশাল্লাহ যে কোনো ধরনের চ্যালেঞ্জ আসুক, সংশ্লিষ্ট সবাইকে নিয়ে ইনশাল্লাহ we will overcome those challenges.
ধন্যবাদ স্যার।
স্যার, একটা মিনিট, সংস্কার কমিশনের সংস্কার কথা বলছিলেন, আপনি কি এই যে নির্বাচনের ক্ষেত্রে সংস্কার কমিশনের সুপারিশ আসা পর্যন্ত অপেক্ষা করবেন?
এটা সুপারিশটা এসে যাবে তো আপনার এই ডিসেম্বরে, টাইম তো বেশি দিন নাই।
স্যার, আওয়ামী লীগকে কি নির্বাচনে আনবেন এরকম কোনো ইচ্ছা আছে?
এটা for me to comment on this. অনেক বিতর্ক চলছে, বিতর্কের ফয়সালা হোক, তাহলে আপনারাও দেখতে পারেন যখন ফয়সালা হবে। চলো আমরা যাই এখন, পরে কথা হবে আপনাদের সাথে।
Thank you sir, congratulation once again.
Thank you.